আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং ক্যালকুলেশন নিয়ে দীর্ঘদিন ধরেই একটা ভিডিও মেক করার অনুরোধ করে আসছিলে। আজ অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তো আজকের ক্লাসে আমরা এই গ্রেডিং ক্যালকুলেশনটা বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিব। অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা তো বটেই, অন্যান্য বর্ষের শিক্ষার্থীরাও আশা করা যায় উপকৃত হবে। জাস্ট একটু মনোযোগ দাও, খুবই সহজ একটা বিষয়, খুব সহজেই আমি তোমাদেরকে বুঝাতে পারবো ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমি পুরো বিষয়টা তোমাদেরকে যাতে সহজে বোঝাতে পারি এই জন্য বিষয়টা নোট ডাউন করে নিয়েছি, একটু মনোযোগ দাও। দেখো, প্রথমে একটা বিষয় তোমাদেরকে উল্লেখ করে দেই, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষার স্কেল সেটা কিন্তু 4-এর মধ্যে। আর তোমরা জানো এসএসসি, এইচএসসি কিংবা ক্লাস 8-এর কথা যদি আমরা ধরি বা হাই স্কুল লেভেলের কথা যদি ধরি, সবগুলাই জিপিএ 5-এর উপর কিন্তু ক্যালকুলেশন করা হয়। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিস্টেম হচ্ছে আউট অফ 4, অর্থাৎ 4 স্কেলের মধ্যে ক্যালকুলেশন করা হয়। এই যে তোমরা দেখতে পাচ্ছ 80 থেকে 100, এই মার্কটার মধ্যে কিন্তু দুইটা ভাগ আছে, তোমরা জানো সেটা কি কি বলতো? একটা হচ্ছে লিখিত আর একটা কি ইনকোর্স। এই দুইটা মিলে তোমার কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মার্কস দিয়ে দিচ্ছে। এখন অনেকে প্রশ্ন করতে পারে যে ইনকোর্সের মার্ক কখন যোগ করে দিল? তুমি যখন ফর্ম ফিল আপ করো, তোমার কলেজ কর্তৃপক্ষ তখন ফর্ম ফিল আপের সাথে এই ইনকোর্সের মার্কটা এন্ট্রি করে দিয়েছিল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে পাঠিয়ে দিয়েছিল। তো সেইটা হিসেব করেই কিন্তু এই মোট নাম্বার তোমাকে দেওয়া হয়েছে। যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের যে শিট প্রকাশ করে তারা, সেখানে তারা মার্কস দেখার কোনো সুযোগ নাই। সো এইটা আমাদের কাজের না। ওকে, আমাদের যেটা কাজের সেটা হচ্ছে এই লেটার গ্রেড, কারণ আমাদের লেটার যে পেজ আছে, সরি রেজাল্টের যে পেজ আছে, সেখানে শুধু আমাদের লেটার গ্রেডটা দেখায়। ওকে, তো এই লেটার গ্রেড থেকেই আমাদের রেজাল্টটা ক্যালকুলেশন করতে হয়। কোনো স্টুডেন্ট যদি কোনো সাবজেক্টে A+ পায়, তার গ্রেড পয়েন্ট হবে হচ্ছে 4। এই বিষয়টা ভালো করে মনে রাখবা, কোন গ্রেডে কত গ্রেড পয়েন্ট এটা আমাদের মনে রাখতে হবে। এটা না মনে রাখলে আমরা রেজাল্ট ক্যালকুলেশন করতে পারবো না, অথবা এটা তোমরা একটু লিখে রাখতে পারো, ঠিক আছে, মুখস্থ রাখতে হবে এমন কোনো কথা না, বছরে হয়তো একবার প্রয়োজন হতে পারে এই বিষয়টা তোমার, সো লিখে রাখবা। তো তারপরে ধরে নিলাম কোনো সাবজেক্টে কোনো স্টুডেন্ট কোনো সাবজেক্টে C+ পেলো, তো C+ পেলে তার গ্রেড পয়েন্ট হবে হচ্ছে 2.50। ওকে, এটা মনে রাখো, আমরা পরবর্তী আলোচনায় চলে যাই। এখন সিজিপিএ নির্ণয় করার হিসাব হচ্ছে মোট গ্রেড পয়েন্ট ভাগ মোট ক্রেডিট সংখ্যা। গ্রেড পয়েন্ট জিনিসটা কি এটা তো বুঝিয়ে দিলাম, এই যে এটা হচ্ছে গ্রেড পয়েন্ট। আর ক্রেডিট সংখ্যা কি? ক্রেডিট সংখ্যা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এমন একটা সিস্টেম যে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা নির্দিষ্ট গ্রেড পয়েন্ট বরাদ্দ, সরি ক্রেডিট সংখ্যা বরাদ্দ করে রেখেছে। তো ইউজুয়ালি প্রত্যেকটা সাবজেক্টের ক্রেডিট সংখ্যা হয় 4 করে। কি বললাম? জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা পূর্ণপত্র সাবজেক্টের গ্রেড সংখ্যা হচ্ছে 4। যদি কোনো সাবজেক্টে প্র্যাকটিক্যাল থাকে সেক্ষেত্রে 3, কোনো সাবজেক্টে যদি ভাইবা থাকে সেটার জন্য গ্রেড পয়েন্ট ধরা হয় তোমার 2, সরি ক্রেডিট সংখ্যা হচ্ছে 2। তো এই যে 3 এবং 2 এটা মেইনলি হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে। তো যারা সায়েন্সের স্টুডেন্ট আছো বা বিএসসি স্টুডেন্ট আছো তারা যে কোনো বইয়ের প্রথম পৃষ্ঠায় তোমাদের এই যে ক্রেডিট সংখ্যাগুলো দেওয়া আছে, ওকে, সেখান থেকে তোমরা দেখে নিয়ে ক্যালকুলেশন করতে পারো। তো আমরা হিসেব করব যে তোমার প্রত্যেকটা সাবজেক্টে মনে করো যে ক্রেডিট সংখ্যা 4 করে। আরেকটা বিষয় উল্লেখ করে দেই যে একটা স্টুডেন্ট যদি এফ গ্রেড পায় তার কিন্তু কোনো ক্রেডিটও যোগ হয় না, কোনো গ্রেড পয়েন্টও কিন্তু থাকে না। আর আই এবং ডাব্লিউ যেটা দেখতেছো এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে তেমন ব্যবহার নেই। বিশেষ করে আরেকটা ব্যবহার আছে সি, রেজাল্টের পাশে কি লেখা থাকে? সি, প্রমোশন, এভাবে লেখা থাকে। দেখো প্রমোশন, এভাবে ব্র্যাকেটে সি লেখা থাকে। এই কথাটার মানে হচ্ছে কন্ডিশনালি তোমাকে প্রমোশন দেওয়া হয়েছে। কন্ডিশনালি অর্থ কি, তোমার হয়তো কোনো একটা সাবজেক্টে অ্যাবসেন্ট ছিল তুমি, কিংবা কোনো কারণে পরীক্ষা দিতে পারো নাই, that's why তারা তোমাকে শর্ত সাপেক্ষে পরবর্তী বর্ষে উত্তীর্ণ করে দেয়। তো যাই হোক, এই বিষয়ে আমরা আলাদা একটা ভিডিওতে আলোচনা করব। এখন আসি যে গ্রেড পয়েন্ট তুমি কিভাবে হিসাব করবা। ক্রেডিট সংখ্যা কি তুমি বুঝলা, গ্রেড পয়েন্ট কি সেটাও তুমি বুঝলা। এখন আসি যে আচ্ছা মনে করি তুমি রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের স্টুডেন্ট, ওকে, কোন ডিপার্টমেন্টের? রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের। তো রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের মোট সাবজেক্ট সংখ্যা কয়টি? 6টি, সরি 7টি। তো 7টির মধ্যে প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই একটা সাবজেক্ট আছে ইংলিশ কম্পালসারি। এই অনার্স সেকেন্ড ইয়ারে এই সাবজেক্টটা হচ্ছে নন ক্রেডিট সাবজেক্ট, অর্থাৎ এর কোনো ক্রেডিট নাই, ঠিক আছে? এবং তোমার রেজাল্টের সময় দেখো এখানে কোনো এ প্লাস বা এ গ্রেড কিংবা বি গ্রেড এই ধরনের কোনো কিছু লেখা নাই, জাস্ট ইংলিশের পাশে পাস লেখা আছে, কারণ এটা একটা নন ক্রেডিট। তুমি এ প্লাস পাও কিংবা ডি গ্রেড পাও, এটা রেজাল্টের উপর কোনো ধরনের কোনো প্রভাব ফেলে না। তাহলে 7টা সাবজেক্টের মধ্যে ক্রেডিট সাবজেক্ট হচ্ছে কয়টা? 6টা, আর একটা সাবজেক্ট হচ্ছে নন ক্রেডিট। এভাবে বিশেষ করে আমি যদি বিবিএ এর কথা ধরি তাহলে ওদের কোনো নন ক্রেডিট সাবজেক্ট নাই, ওদের 7টা সাবজেক্ট 7টাই ক্রেডিট সাবজেক্ট, ওকে। ইংলিশ ডিপার্টমেন্টের কোনো নন ক্রেডিট সাবজেক্ট নেই, বাকি প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই এই নন ক্রেডিট ইংলিশ সাবজেক্ট আছে, সবগুলো ডিপার্টমেন্টেরই 6টা করে। তাহলে 6 গুণিতক প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমরা ক্রেডিট ধরবো 4। রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট প্রত্যেকটা সাবজেক্টের ক্রেডিট সংখ্যা কত? 4। তাহলে 4 6 24 হচ্ছে এই মোট ক্রেডিট সংখ্যা, একটু মনে রাখো। তো এখন কোনো একটা স্টুডেন্ট 1 2 3 4 5 6, তো ধরে নাও একটা স্টুডেন্ট এ গ্রেড পেলো, একটা সাবজেক্টে এ গ্রেড পেলো, একটা সাবজেক্টে বি গ্রেড পেলো, একটা সাবজেক্টে সি গ্রেড পেলো, একটা সাবজেক্টে বি প্লাস পেলো, একটা সাবজেক্টে এ প্লাস পেলো, এভাবে তো রেজাল্ট পায় না, একটা সাবজেক্টে সি গ্রেড পেলো। তো তোমার এখন কাজ কি, তুমি এভাবে খাতা হিসাব করবা। দেখো এ গ্রেডের গ্রেড পয়েন্ট কত, এই যে এই যে ছকে, প্রথম ছকে যেটা দেখলাম এ গ্রেডে গ্রেড পয়েন্ট হচ্ছে 3.75, কত? 3.75। তো তুমি এইভাবে লিখবা 3.75। বি গ্রেডের কত? 3.00। এভাবে প্রত্যেকটা সাবজেক্টে কি করবা, গ্রেড পয়েন্টগুলো লিখবা, ঠিক আছে? তো গ্রেড পয়েন্ট লেখার পরে প্রত্যেকের সাথে 4 গুণ করে দিবা, গুণ 4 গুণ 4 গুণ 4, হ্যাঁ গুণ 4, এইভাবে 4 গুণ করে দিয়ে সমান সমান দিয়ে এটা গুণফল লিখবা। তো আমরা এই যে 3 4 কত হয় বলো তো, এটা গুণ করে দিয়ে 3 4, 12। আর 3.75 এর সাথে আমরা যদি 4 গুণ করি কত হয় বলো তো? 15 হয়, ঠিক আছে? এইভাবে গুণ করার পর এই সাইডে লিখবা, লেখার পরে 6টা সাবজেক্টের যে গড় তোমার গ্রেড পয়েন্টটা আসলো সেটা তুমি এখানে যোগ করবা। ধরে নাও তোমাদের আসলো হচ্ছে 72, ধরে নাও সাপোজ ধরে নাও 72 আসলো সবগুলো যোগ করার পরে। এই 72কে আমাদের গ্রেড মোট ক্রেডিট সংখ্যা কত বের করলাম আমরা? 24। মোট ক্রেডিট সংখ্যা কত বের করলাম? 24। তাহলে এই 72কে 24 দিয়ে আমরা ভাগ করব। তো 24 দিয়ে ভাগ করলে পুরা 3 পয়েন্ট আসে। এটাই হচ্ছে আমার সিজিপিএ, ওকে, অর্থাৎ সেকেন্ড ইয়ার আমার জিপিএ। তাহলে 3 পয়েন্ট মানে কি? First class. আমার কথা কি তোমরা বুঝতে পারলে? খুবই সহজ একটা বিষয়। আবারও বলতেছি, এই যে লেটার গ্রেডটা আছে, এই লেটার গ্রেডটাকে আমার কিসে প্রকাশ করতে হবে? গ্রেড পয়েন্টে নিয়ে আসতে হবে। গ্রেড পয়েন্টে নিয়ে আসার পরে প্রত্যেকটা গ্রেডের সাথে 4 গুণ করে করে দিয়ে লিখবো। লেখার পরে সবগুলো আমরা যোগ করব। যোগ করার পরে মোট ক্রেডিট সংখ্যা 24 দিয়ে আমরা ভাগ করব। 24 দিয়ে ভাগ করলে আমাদের এই সিজিপিএটা চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি জানি না কতটা ভালো করে তোমাদেরকে বোঝাতে পারলাম, বাট পুরো বিষয়টা খুবই সহজ। হ্যাঁ, আমি যেভাবে দেখালাম আরও একবার প্রয়োজনীয় ভিডিওটা দেখো, খুব সহজেই তুমি জিপিএটা বের করতে পারবে। তো যাই হোক, কথা আর বাড়াবো না। আমি আশা করছি সবারই তোমাদের ভালো রেজাল্ট হয়েছে। আর ভালো রেজাল্ট না হলে কি করতে হবে সেটা নিয়ে আমরা খুব শীঘ্রই ভিডিও দিচ্ছি। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।